আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অন্তত একটা খুশির বিষয় নিয়ে আমরা আসছি। যে খুশি নিয়ে আমরা আসছি, তো আপনারা শুনলে অবশ্যই আপনারাও খুশি হবেন, কারণ আমরা আজকে সফলতার চোখে আজকে আমরা দেখতেছি যে আমরা সফলতার দিকে এগিয়ে গেছি।
দার দা
ব
আমরা আজকে ফেসবুকের টাকা উত্তোলন করে আসছি।
টাহা টাহা।
তো অল্প হলেও আমাদের কাছে মনে হয় অনেক লাখ টাকার সমান, যে সামান্য কিছু পাইলেও আমরা লাখ টাকা মনে করি, কারণ আমরা যে জীবনে সফলতা অর্জন করতে পারছি এটাই অত্যন্ত খুশির বিষয়।
টাহা পয়েন্ট নাই টাহা।
অবশ্যই আপনারাও খুশি হবেন যে আমরা সামান্য কিছু পেয়েছি, যে আমরা আজকে ফেসবুক থেকে আমরা টাকা উত্তোলন করতে পারছি, এটা আমাদেরকে অনেক ভালো লাগতেছে।
এদিক বেশি ধরো, এদিক বেশি ধরো।
তো সবাই দোয়া করবেন। আর আপনারা যদি সাথে না থাকতেন বা আমাদেরকে সাপোর্ট না করতেন, আপনাদের পাশে না দাঁড়াতেন, তো অবশ্যই আমরা এই সফলতা পারতাম না। এটা আপনাদের সফলতার কারণে আমাদের সফলতা।
রাইট,
তো যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে সহযোগিতা করেছেন, আপনাকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করতে চাই না, কারণ আপনারা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করেছেন। এর জন্য আমাদের তরফ থেকে সবার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। সবাই গ্রহণ করবেন,
আমাদের জন্য দোয়া করবেন,
আর ভাই বন্ধুরা যারা আছেন সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন প্লিজ।
আমাদের জন্য
আর আমাদের দেখে আপনারা অনুপ্রাণিত হন, যাতে আপনারা ওইভাবে পেজ খুলে যার যার ইনকাম করতে পারেন আস্তে আস্তে। এটা দুই বছর প্লাস পরে সফলতা অর্জন হয়েছে, ঠিক আছে?
অর্জন হয়েছে,
তো আপনারাও যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন, যাতে এইভাবে ভিডিও করবেন, ভিডিও করার পরে আস্তে আস্তে এইভাবে আগাই যেতে পারবেন। তো সবার জন্য দোয়া রইলো, আপনারা আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা সামনে ভালো ভিডিও দিতে পারি, ভালো কিছু করতে পারি।
আমরা যেন ভালোভাবে,
তার জন্য সবার কাছে দোয়া চাই।
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
সবার কাছে দোয়া চাই। তো আমাদের যে সফলতার যে টাকাটা কত টাকা পেয়েছি সেটা আপনাদের কাছে তুলে ধরবো, আপনাকে দেখাবো। তো অবশ্যই টাকাটা বাইর করিনি, আগে বাইর করা দরকার ছিল।
এখন রুস্তাম ভাই যা পেয়েছে তা বের করবে, আপনারা সবাই একটু দেখেন। আপনাদের কাছে সবাই আমরা শেয়ার করতেছি।
অবশ্যই টাকাটা দেখে আপনারা খুশি হবেন, যেমন আমরা খুশি হয়েছি যে আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পেরেছি। এই ইনকাম সবার ভাগ্যে হয় না। তো অবশ্য কেউ যারা মনে করেন এই ফেসবুকে কাজ করতেছেন, এই সফলতার দিকে আগাচ্ছেন,
দাদু টিয়া টিয়া আইয়া
তারা
টাহা
পড়ছে।
মনোবল ভাঙবেন না, মনোবল ভাঙবেন না।
পয়েন্টে নাই টাহা।
আপনারা চেষ্টা করবেন যে আমরা অলরেডি এই যে এই টাকাটা আমরা পেয়েছি, এগারো হাজার টাকা পেয়েছি অলরেডি। তো এখানে সব টাকাই আছে। আমরা ব্যাংক থেকে উঠে এদিকে আমরা দর্শকের উদ্দেশ্যে আসলাম যে একটা ভিডিও করি, আমাদের দর্শককে জানাই। তারপর টাকাটা রেখে দিলাম।
আর আপনারা যারা পেজে কাজ করতেছেন, যে আমাদের মতো সফলতা অর্জন করার জন্যে চেষ্টা করতেছেন, তো আপনার মনোবল ভাঙবেন না, আপনারা চেষ্টা করেই যাবেন। কারণ এগুলা সফলতা আসবে, আর একটু সময় ধৈর্য ধরতে হবে।
সফলতা আসবেই,
ধৈর্য যদি না থাকে
সময় নিতে হবে এবং ভালো ভিডিও যদি দিতে পারেন খুব তাড়াতাড়ি উঠবেন। আমরা তো তেমন একটা ভালো ভিডিও দিতে পারি না, চেষ্টা করি আস্তে আস্তে যাতে সামনে ভালো কিছু করতে পারি।
করতে পারি।
ঠিক আছে, আপনারা দোয়া করবেন যাতে সামনে ভালো ভিডিও দিতে পারি। আর যদি খারাপ হয় তাও লিখবেন কমেন্টসে, ভালো হইলেও লিখবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব আপনাদের সেই কমেন্টসগুলো থেকে।
হয়।
কিভাবে করলে ভালো হয় সেটা জানাবেন, যাতে আমরা সেটা অনুপ্রেরণার সাথে করতে পারি।
হ্যাঁ, করতে পারি।
আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা কাজ করতেছেন মনোবল ভাঙবেন না, সঠিকভাবে কার্যক্রম চালিয়ে যাবেন, ভিডিও দিবেন। এই ভিডিও আপনার যদি একটাই ফরওয়ার্ডে ঢুকে যায়, অবশ্যই আপনারা সফলতার মুখ দেখবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন যারা পান নাই তারা ভালো ভালো ভিডিও ছাড়বেন, অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা পেয়েছি, আমরা টাকা উত্তোলনও করেছি এবং সবার কাছে দোয়া প্রার্থী। তা সবাই ভালো থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন,
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ আমরা আরও ভিডিওতে যাব, নতুন নতুন ভিডিও আনবো। তা আপনারা দেখতে থাকবেন, আপনাদের ভালোবাসা দিতে থাকবো, আর আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করবেন।
ভালোবাসা দেবেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।